গুড মর্নিং সব বন্ধুদের জানালাম। তো সকাল সকাল আবার রান্নার কাছে চলে এসেছি। গরমের রেসিপিগুলো পুরো দেখাতে পারছি না, দুঃখিত। তাই সকালে টিফিন থেকে শুরু করছি। আর সবার আগে আমার ওষুধ, ওষুধটা আগে খাই, তারপরে টিফিন করে রেসিপিগুলো দেখাবো। রেসিপিগুলো পুরো দেখাবো না, কী কী রান্না হয় দেখাবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ভালো থাকো, গরমে বেশি বেরিও না। তো বন্ধুরা, রুটিটাকে এইভাবে ফোল্ড করে তারপরে এই যে চা দিয়ে ভিজিয়ে খাবো।
আটাটা ভালো।
তোমরা কি এইভাবে খাও? খেলে কমেন্ট করো। তো দেখো বন্ধুরা, একটা পাঁচমিশালি তরকারি করছি। এখানে আছে ঝিঙে, পটল, কুমড়ো, আলু আর টমেটো। আজকে সব নিরামিষই হবে আমাদের। তা কালকে প্রায় এক কিলোর বেশি মাছ রান্না করেছিলাম, রয়ে গেছে। মাছ আছে, টক আছে। আর কি কি রান্না হবে পুরো রেসিপিটা দেখাতে পারবো না, কি কি রান্না হবে সেটা অবশ্যই দেখাবো, তা তোমরা দেখো। তো বন্ধুরা দেখো, সব আজ অল্প অল্পই হবে। সব শেষে একটু চিনি দিয়ে দেব, আর একটু গাঢ় হবে, তারপরে নামিয়ে দেব। তা তোমরা প্রত্যেকটা রেসিপি দেখো, এরপরে আমি কি বানাবো দেখতে থাকো, সাথে থাকো। লঙ্কাটা দিতে ভুলে গেছিলাম, লাস্টে দিলাম। তো বন্ধুরা বলো, পাঁচমিশালি তরকারিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর অল্প করেছি আজকে, দুজনা মানুষ ওই জন্য অল্প করেছি। দেখো বন্ধুরা, আজকে আম আর টমেটো দুটো মিলিয়ে আমি চাটনি করেছি, মিষ্টি চাটনি। তা দেখো কেমন হয়েছে। তা রেসিপিগুলো কীভাবে বানাচ্ছি সেটা তো দেখাতে পারছি না, রান্নাগুলোই দেখো আজ কি কি হয়, দেখতে থাকো। তো বলো বন্ধুরা, আম আর টমেটো দিয়ে চাটনিটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। তো দেখো বন্ধুরা, পাঁচমিশালি তরকারি হয়ে গেছে, আম আর টমেটোর চাটনি হয়ে গেছে। এখানে একটু বেগুন ভাজছি, বেগুন আর নিম পাতাটা আগে ভেজে রেখেছিলাম, গুঁড়ো করে রেখেছি, এটা এখন দিয়ে দেব। তো এটা হবে নিম বেগুন। এটা খেতে কিন্তু গরমে খুব ভালো লাগে, মুখে রুচি এসে যায়।
এইটুকুনই আজকে আমার রান্না।
তো দেখো বন্ধুরা, নিম বেগুনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা তোমরাও খেও, এটা এরকম টাইমে খেতে হয়, অনেক উপকার, আর মুখে রুচিও এসে যায়।
তো বন্ধুরা, রান্নার পর্ব আমার শেষ। আর ফ্রিজে আছে মাছ, ওটা আমি গরম করব না, নামিয়ে রাখা হয়েছে। আর পারছি না গরমে রান্নার কাছে থাকতে। তা তোমাদের কেমন লাগলো? আর আমি অনেক বড় ভিডিও করি না, অল্পই মানে টাইমের ভিডিও করি। তা তোমরা অবশ্যই জানিও, পাশে থেকো, লাইক কমেন্ট করো, শেয়ার করো। তা একে অপরের সাহায্য করলে ঠিকই একদিন আমরা এগোতে পারবো। আমি তো করি, সবাইকে করি। তা তোমরাও ভালো থেকো, গরমে বেরিও না, রোদে বেরিও না। আজকে সকালের দিকে রোদ্রে বাজারে যেতে দিইনি, আর বাজারটা আমি করি এখন বিকালের দিকে, সন্ধ্যার পরে। তা সন্ধ্যার পরে তোমরাও বেরিও। তো এখানে আমার ভিডিও শেষ করছি। Bye, tata.